আফসোস করে।
শ্রীকৃষ্ণ ইদং গীতা সংসার নাশিনীম জ্ঞানম ভক্তি মুক্তিদাত্রী গীতা দেবী নমস্তুতে হরি ওম। ধর্মক্ষেত্রে।
হে এভরিওয়ান, আমি মিম আবারও চলে এসেছি তোমাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, আমার হাজব্যান্ডও খুব ভালো আছে। তো আমি চলে গেছি বাড়িতে, মানে বাবার বাড়িতে গেছি। তো গিয়ে দেখি আমার বোন charcoal peel off mask আছে ওর কাছে, মানে ও দিয়েছে। তো আমি ভাবলাম তাহলে আমিও দেই। আমি এই যে দিয়েছি, আমি এই ফার্স্ট বার ট্রাই করলাম, এর আগে আমি কখনো দেইনি চারকোলেরটা। গোল্ডেন দিয়েছি বাট চারকোল দিইনি। তো দিয়েছি, দেওয়ার পরে দেখো শুকিয়ে গেছে। তো এখন বুনু তোলার চেষ্টা করছে কিন্তু তুলতে পারছে না। আর আমার তো ভীষণ ভয় লাগছে। আমি এরম একটা ভিডিও দেখেছিলাম, উঠেনি, পরে একদম গাল ঠাল লাল হয়ে গেছিলো, অনেক কষ্টে উঠিয়েছি। এটা ভেবে ভেবে আমারও মানে এত ভয় লাগছিল। আর কি বলো তো, ও বুনু বলেছে যে ও দিয়েছে, ওর কিছুই হয়নি, সহজেই উঠিয়ে ফেলেছে, ওর ব্যথাও লাগেনি গালে। তা আমি ভাবলাম তাহলে আমিও দেই, ওর যখন লাগেনি তাহলে আমারও হয়তো লাগবে না। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, অনেস্টলি বলছি, আমার এতটা পরিমাণে ব্যথা লেগেছে মানে বলার বাইরে। আর এত চিৎকার করেছি আমি একটু পর পর, আর সবাই আমাকে বকা দিচ্ছিল যে ওর তো ব্যথা লাগেনি, তাহলে তোর কেন ব্যথা লাগছে। আর আমার প্রচণ্ড পরিমাণে ব্যথা লাগছিল, ও উঠাতেই পারছিল না, অল্প অল্প করে ওঠায় আর থেমে যায়। আর আমার যে কী পরিমাণে ব্যথা লাগছিল, মানে গালের যে ছোটো ছোটো লোমগুলো ছিল না, ওগুলো সব উঠে গেছিলো। তো চারকোলের এই পিল অফ মাস্কটা মানে ভালো আছে, আমার তো ভালো লেগেছে। আর দেওয়ার পরে যখন সম্পূর্ণটা যখন ওঠানো হয়ে গেছে, তখন গালটা এতটা সফট সফট হয়েছে, আর একটু গ্লেজ গ্লেজ দিচ্ছিল আমার মুখটা। আর আমার মা প্যাপের করছিল, বলছিল যে তুই এমনিতেই সুন্দর, এমনিতেই ফর্সা, আরও কেন দিতে হয়, হেন তেন কত কথা বলছিল। তোর তো এখন বিয়ে হয়ে গেছে, তোকে এখন কে দেখবে? বলছে বিয়ে হলে বুঝি দেওয়া যায় না, নিজের জন্য দিব, কত কথা। যাই হোক দেখো আমি ওঠাতেই পারছিলাম না। আর কি বলতো, আমি অনেকদিন পরেই গেলাম বাড়িতে। তো আমি বাড়িতে যাই ঠিকই, গিয়ে আবার চলে আসি, কিন্তু আমার থাকা হয় না। এবার ভাবলাম যে কিছুদিন থেকে আসি বাড়ির থেকে, ভালোও লাগছিল না, মনটাও একটু খারাপ খারাপ ছিল। ভাবলাম যে চলো বাড়ি যাই, গিয়ে কদিন থেকে আসি। তো গেছি, গিয়ে আমি বাড়িতে ছিলাম 5-6 দিনের মতো ছিলাম, তারপর আবার চলে এসেছি। এর মাঝেই ভিডিওটা বানিয়েছিলাম।
তো হ্যাঁ, সকালবেলা উঠেছি, উঠে একবারে স্নান টান করে নিয়ে তারপরে এই যে দিয়েছি চারকোলের এই মাস্কটা। তো শুকোতে না অনেকক্ষণ টাইম লেগেছে, আমার শুকোতে প্রায় মোটামুটি টাইম লেগেছে 0.75 ঘন্টার মতো তো লেগেইছে, শুকাচ্ছিল না। আর আমার যে এত রাগ উঠছিলাম, ভাবছিলাম যে ধুয়ে ফেলবো। তো যাই হোক শুকিয়েছে। শুকানোর পরে এই দেখো কতভাবে যে আমার বোন চেষ্টা করছে ওঠানোর জন্য, কিন্তু আর উঠছে না। আমি ভাই কান ধরেছি, আমি আর কোনো দিন দেব না, এই লাস্ট এই ফার্স্ট, আমি আর দেব না। যদিও দিলে পরে হচ্ছে মুখটা ভালো লাগে, কিন্তু আমি পারবো না, এতটা ব্যথা লাগছিল। তো আমি ভাবলাম কি, ওই সময়টায় আমি ভাবছিলাম যে আমার বরকে দিয়ে দিব, আমার বরের গালে একদিন লাগিয়ে দেবো, বলো তো কেমন হবে? তোমরা কি চাও দেখতে যে আমার বরের গালে এটা লাগিয়ে দিই? ওর যা লাগবে না গালে, ওকে গোল্ডেনটা দিয়ে দিয়েছিলাম, দেখি ওর কি চিল্লানো। আরও যদি এইটা দেওয়া যায়, চারকোলেরটা দেওয়া যায়, তাহলে আর উপায় নাই, রক্ষা নাই, তাহলে আমার বাড়ি ছাড়া করবে। তো দেখো ও অর্ধেক তুলেছে আর অর্ধেক তুলতে পারছে না, আস্তে আস্তে তুলছে। আর কি বলতো, নোজের জায়গাটা ব্যথা লাগে না, আর কপালেও এতটা ব্যথা লাগে না, শুধু গালের দুপাশে, নাকের দুই সাইডে যে মানে গালের ওই জায়গাগুলোতেই বেশি ব্যথা লাগে, মানে চোখের নিচের জায়গাটা, বাদ বাকি বেশি ব্যথা লাগে না অন্য কোথাও। শুধু এই দুই দিকটাই আমার খুব লেগেছে, মানে লেগেছে মানে রীতিমতো আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো। আর সবাই মিলে হাসছিল, বলছিল ননির পুতলা হেন তেন। আর একজন তো আছেই সবসময় আমার পিছনে লেগে থাকে, আমি নাম বলবো না, মানে আমি বাড়ি যাওয়ার পর থেকেই যে আমার পেছন লাগবে, পেছন ছাড়বে না, মানে 19 থেকে 20 হতে পারে না আমার সাথে ঝগড়া লেগে যায়, মানে খুব ঝগড়া করে আমার সাথে। ও একটা ঝগড়ুটে, আর ও ঝগড়া করে আমিও ঝগড়া করি, আমিও একটা ঝগড়ুটে, মানে দুজনে মিলে সেই আমরা ঝগড়া করি বলে লাভ নেই বাড়ি যাওয়ার পর থেকে। আর ভালোও লাগে বলা যেতে পারে ওর সাথে ঝগড়া করতে আমার। তো এখনও আমাকে মানে পিন মারছিল, কিন্তু আমি কিছু বলিনি, চুপচাপ ছিলাম। <laughs> ওই আমাকে বলছিল যে ননির পুতলা একের গোল্লা গেছে গা, <laughs> বুঝেছ? যাই হোক, তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ফাইনালি হয়ে গেল ওঠানো। দেখো, আর আমি দেখছিলাম এটার মধ্যে কতগুলো আমার গালের লোম উঠেছে, মানে পুরো গালের লোম উঠে গেছে। ভালোই হলো, একটু কষ্ট সহ্য করতে হয়েছে, বাট আমার গালটা পুরো পরিষ্কার হয়ে গেছে। দেখো আমার এই ভিডিওতে কোনো এফেক্ট লাগানো নেই, কিছু নেই, একদম নর্মাল ক্যামেরাতে করা হয়েছে। দেখো আমার গালটা দেখো একবার, একদম বেশ একটা গ্লেজ গ্লেজ দিচ্ছে না, আর মানে কি বলবো, ভালো লাগছে মোট কথা। জানি না তোমাদের কেমন লাগবে। আর কি বলতো, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও, পাশে থেকো। আর হচ্ছে কী বলো তো, তোমরা পাশে থাকলেই তো আমি এগোতে পারবো না, আর তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি এগোবো কী করে? আর যদি তোমাদের মনে হয় যে এরম আরেকটা ভিডিও দেখবে, তোমরা যদি দেখতে চাও তাহলে আমি আবার মুখে দিতে রাজি আছি, তাছাড়া আমি আর দেবো না মুখে। তো চলো, তোমরা সবাই ভালো থেকো। ও আরেকটা জিনিস আছে গো দেখানোর বাকি, দাঁড়াও শেষ হয়নি, দাঁড়াও চট করে দেখে নাও। আমার বরের চুলগুলোকে দিয়ে দেখো আমি কি বানিয়েছি, টিক্কি বানিয়েছি, টিক্কি টিক্কি। তো চলো দেখে নাও।
এই দেখো আমার বরের চুল সিল্কি সিল্কি।
আরে ভিডিও করবে না তো?
আর হচ্ছে না, এই যে সবাই আমার বরের চুল দেখে সবাই নজর লাগায়, কেউ কিন্তু আমার বরের চুল দেখে আজকের পর থেকে কেউ নজর লাগাবে না, নজর লাগালে কিন্তু ভালো হবে না বলে দিলাম।
আরে ভিডিও করো না তো, সব কিছুতেই ভালো লাগে না।
মজা মজা অনেক মজা।
এই যে দেখো ও ফোন খোঁচাচ্ছে।
বালা করে করে দিই আমি।
আর এই দেখো, দেখো চুলগুলো কি এই কবি না, চুল নিয়ে কোনো কথা হবে না।
খুব সুন্দর হচ্ছে তোমার চুলগুলো তো খুব সুন্দর। তোমার মতো চুল যদি আমার হইতো।
চুলগুলো দেখো, এই যে সবাই এই কথাই বলে।
আর তোমার কি সব সব কি ভিডিও করতে লাগে?
হ্যাঁ, সব ভিডিও করতে লাগে, আমি তো ভিডিওই করি না, আমাকে তো আমার বর ভিডিও করতে দেয় না জানো তোমরা। আর এই যে দেখো আমার বরের সুন্দর সিল্কি সিল্কি চুল, কেউ কিন্তু বলবা না আমার বরের চুল আমি বলবো, আর কেউ যেন না বলে।
হয়েছে হয়েছে, বন্ধ করো তো।